হাই প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমরা বাপ ছেলে ঘুরতে বেরিয়েছি। এখানে একটি সুন্দর পরিবেশ, আমাদের দেখতে খুব ভালো লাগে। আপনাদের সাথে আছে জনপ্রিয় ইউটিউব বেবি ব্লগার মেহরাব। মেহরাব আজ আপনাদেরকে কিছু বলবে সবার উদ্দেশ্যে। মেহরাব, তুমি বলে দাও।
আমরা ঘুরতে এসেছি, ঘুরতে।
তারপরে তোমার এখানে এসে কেমন লাগে মেহরাব?
ভালো লাগে।
খুব ভালো লাগে। তুমি এখানে এসে কি কি দেখতেছো?
হাসতে গেছি।
হাঁস দেখতেছো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন ক্যামেরায়, এখানে পুকুরে অনেকগুলো হাঁস আছে। মেহরাব দেখতে পাচ্ছে। মেহরাব, তুমি আর কি দেখতে পেয়েছো? হাঁসের সাথে আর কিছু দেখতে পেয়েছো?
আর হ্যাঁ, দেখতে পেয়েছি।
কি দেখতে পেয়েছো?
হাসতে করে পানি, ফোর্স পানি খাই, ফোর্স পানি।
পচা পানি খায় হাঁস, পচা পানি খায়, সেটা দেখতে পেয়েছে। আর সেটা নিয়ে মেহরাব খুব বিস্মিত হয়েছে, হাঁস কেন পচা পানি খায়। অ্যাকচুয়ালি বাবা, হাঁস এই পচা পানি চষিয়ে বেড়ায়, এগুলো খায়। এখানে চিংড়ি মাছ থাকে, শামুক থাকে, ঝিনুক থাকে, যা কিছু আছে তারাই ওগুলো খেয়ে জীবন ধারণ করে। ঠিক আছে।
খেতে অনেক মজা, এই হাঁস খেতে অনেক মজা।
এই হাঁস খেতে অনেক মজা, হাঁসের মাংস খেতে মজা।
হ্যাঁ মজা।
তুমি কি হাঁসের ডিম খাও?
হ্যাঁ, ডিম খাই।
ও, মেহরাব হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে।
মামা, ওই দেখো সাপ।
হ্যাঁ, সাপ, মেহরাব সাপ দেখতে পাচ্ছে, যদিও আমি দেখতে পাচ্ছি না, তার চোখে তিনি দেখছেন। এখন
ওরে বাবা, কত বড় সাপ। বাবা গো।
যাবার আগে মেহরাব, তুমি দর্শকদের কিছু বলে দাও, টাটা বাই বাই জানিয়ে দাও সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।
Tata, bye bye.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, বলো
সাবস্ক্রাইব করলে
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ওকে।
Bye bye, tata, bye bye.